ডায়াবেটিসের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে ব্যায়াম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অনেকে বলেন, ডাক্তার আমি তো ওষুধ খাচ্ছি, তাহলে ব্যায়াম না করলে হবে না? না, আপনি যদি ব্যায়াম না করেন তাহলে ওষুধের ডোজ দিন দিন বাড়তেই থাকবে। তাই ওষুধের উপর হান্ড্রেড পার্সেন্ট নির্ভর না হয়ে নিয়মিত সঠিক নিয়মে যদি আপনি ব্যায়াম করুন তাহলে ওষুধ আস্তে আস্তে কমেও যেতে পারে এবং ডায়াবেটিস খুব সুন্দরভাবেই আপনার নিয়ন্ত্রণে থাকবে। তাই সঠিক নিয়মে ব্যায়াম করুন। আজকের এই ভিডিওতে আমরা জানব কি ধরনের ব্যায়াম করবেন, কত সময় ধরে ব্যায়াম করবেন আর কখন ব্যায়াম করলে আপনার শরীরের জন্য সবচেয়ে ভালো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। আচ্ছা, তাহলে এই ব্যায়াম কিভাবে কাজ করে? দেখুন, আমরা জানি ডায়াবেটিসে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়। এখন যখন আপনি ব্যায়াম করেন তখন শরীরে গ্লুকোজের চাহিদা বাড়ে আর শরীর তখন রক্ত থেকে গ্লুকোজকে বেশি করে টেনে নেয় আর আস্তে আস্তে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যায়। আবার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন ইনসুলিন, সেই ইনসুলিনের কাজ করার ক্ষমতা বাড়ে। এক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত তিরিশ মিনিট হাঁটেন কিংবা হালকা ব্যায়াম করেন তাদের রক্তে গ্লুকোজের মান বিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে যায়। আমার এক রোগী ছিলেন, উনি ব্যায়াম করতেন না, আর তিনি যতবার আসতেন ততবারই ওষুধের ডোজ দিন দিন বাড়তেছিল। যখন থেকে উনি নিয়মিত ব্যায়াম করা শুরু করলেন, ছয় মাসেই ওনার ওষুধের ডোজ অর্ধেক হয়ে গেল। তাই ব্যায়াম করুন, ব্যায়ামকে বন্ধুর মতো করে নিন। আর এই ব্যায়ামই হলো প্রাকৃতিক ইনসুলিন বুস্টার। ডায়াবেটিসের সবচেয়ে ভালো ব্যায়াম হচ্ছে পায়ে হাঁটা। একটানা এক ঘন্টা না হেঁটে সকালে তিরিশ চল্লিশ মিনিট আর বিকালে বিশ থেকে তিরিশ মিনিট হাঁটার একটা অভ্যাস গড়ে তুলুন। সপ্তাহে সাত দিনের মধ্যে অন্তত পাঁচ দিন হাঁটুন, একদিন বাদ দিলে কোনো ক্ষতি হবে না। আর হ্যাঁ, সকালে হাঁটার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, খালি পেটে বের হবেন না, হালকা কিছু খেয়ে হাঁটার জন্য বের হন। হাঁটতে গেলে কিংবা ব্যায়াম করতে গেলে যদি দেখেন হঠাৎ করে ঘাম হচ্ছে, মাথা ঘোরাচ্ছে কিংবা চোখে ঝাপসা দেখতেছেন, শরীর দুর্বল অনুভব হয়, তাহলে থামুন, ডায়াবেটিসটা টেস্ট করুন এবং হাতের পাশ কাছে যেই মিষ্টি জাতীয় খাবার পান, যেমন চকলেট, চিনি, গ্লুকোজ কিংবা দুধ চা একটু খেয়ে নিন। স্বাস্থ্যবিধি মেনে ব্যায়াম করুন, সুস্থ থাকুন। অনেকে বলেন, আমার তো ডায়াবেটিস আছে, হাঁটতে গেলে যদি পা কেটে যায় কিংবা ক্ষত হয়। আসলে তা না। আপনি যদি নিয়মিত হাঁটুন তাহলে পায়ের রক্ত চলাচল বৃদ্ধি পায়, বরঞ্চ পা আরো ভালো থাকে, ক্ষত হওয়ার সম্ভাবনা কমে। তাই নিয়মিত হাঁটার একটা অভ্যাস গড়ে তুলুন।
তবে এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, হাঁটতে গেলে আরামদায়ক জুতা পরবেন। বর্তমানে বাজারে ডায়াবেটিসের জন্য অনেক নরম জুতা পাওয়া যায়। টাইট আট ষাট জুতা পরবেন না, সেখান থেকে পায়ে ফোসকা হতে পারে এবং ক্ষতটা দিন দিন বড় হয়ে যেতে পারে। আর হ্যাঁ, অনেকে আবার বলেন আমার তো বয়স অনেক বেশি, আমি হাঁটতে পারি না। হাঁটার জন্য বয়স লাগে না, অল্প অল্প করে হাঁটুন। আর মনে রাখবেন, আপনার এই হাঁটার মাধ্যমে ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে পারবেন।